সিনেমা দেখাবে বিজেপি। আপনারা কি ভাবছেন পিসি আর ভাইপো থাকবে? তখন সন্দীপ গড়াইকে কেউ বাঁচাতে পারবে না, আমি বলে গেলাম। mamata banerjee আর তার ভাইপোর সরকারকে তুলে ফেলতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। কোন মা বোন দিদি কন্যা সুরক্ষিত নয়।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং SIR নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে বিজেপি জলপাইগুড়ি সাংগঠনিক জেলার ডাকে পরিবর্তন সংকল্প যাত্রা হয়। ওই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু পুলিশের তরফে মাইকিং করে রাস্তা থেকে মঞ্চ সরিয়ে নিতে বলা হয়। তবে ওইখানেই সভা করার বিষয়ে অনড় থাকেন বিজেপির নেতাকর্মীরা। সভাস্থলে পৌঁছান শুভেন্দু অধিকারী। মঞ্চে উঠেই পুলিশ এবং রাজ্যের শাসক দল তৃণমূলকে আক্রমণ করেন তিনি। তিনি বলেন, পুলিশ প্রশাসন দিনভর এই সভা বানচাল করার চেষ্টা করেছে। তৃণমূল আর ক্ষমতায় আসতে পারবে না। মেখলিগঞ্জের তৃণমূল বিধায়ক পরেশ অধিকারীকেও আক্রমণ করেন শুভেন্দু অধিকারী।
সিনেমা দেখাবে বিজেপি। আর এই যে চটি চাটা যে সমস্ত পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পান আর বিজেপিকে আটকানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছেন। প্রথম পারমিশন আটকেছেন, পরে মিটিং এর মঞ্চ করতে দেওয়া যাবে না, ট্রাক দাঁড় করানো যাবে না, সারা দিন ধরে কত কাণ্ড করেছেন। আপনারা কি ভাবছেন পিসি আর ভাইপো থাকবে? যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, পালাতে হবে। তখন সন্দীপ গড়াইকে কেউ বাঁচাতে পারবে না, আমি বলে গেলাম। আমরা 26-এর পরিবর্তনকে সামনে রেখে পরিবর্তনকে সুনিশ্চিত করার জন্য প্রত্যেকটা বিধানসভাতে আমরা রাস্তায় নেমে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য আবেদন করছি। আমরা বিহারে যেমন দেখলাম 243টা সিটের মধ্যে 202টা সিটে নরেন্দ্র মোদীর রাষ্ট্রবাদ, নীতিশ কুমারজির বিকাশবাদ আর সুশাসন সুরক্ষাকে সামনে রেখে বিহারে ঝড় বয়ে গেল ইন্ডিয়া তথা বিজেপি ঝড়।
আজকে ঠিক একইভাবে পশ্চিম বাংলায় আমাদেরকে SIR অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন করে একদম পরিচ্ছন্ন, পরিশ্রুত, শুদ্ধ ভোটার তালিকা তৈরি করে পশ্চিম বাংলায় অপশাসন, কুশাসন, পরিবারবাদী কোম্পানি, তোষণের মাস্টার, দুর্নীতির চূড়ামণি মমতা ব্যানার্জি আর তার ভাইপোর সরকারকে তুলে ফেলতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। কেন বাংলায় পরিবর্তন চাই? পরিবর্তন চাই পশ্চিম বাংলায় বেকারত্ব নির্মূল করার জন্য। পরিবর্তন চাই পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় ফিরিয়ে এনে তাদের হাতে কাজ দেওয়ার জন্য। পরিবর্তন চাই নারীর সম্মান আর কন্যা সুরক্ষার জন্য। কারণ আরজি করে অভয়া থেকে দুর্গাপুরের আইকিউ সিটি, এখানে ময়নাগুড়ি থেকে মাটিগাড়া, কোচবিহারের বিভিন্ন প্রান্তে যেভাবে গ্যাং রেপ, নারী নির্যাতন, ছোট ছোট শিশু কন্যাদের উপরে অত্যাচার। কিছুদিন আগে আপনারা রাজগঞ্জের একটা ঘটনা দেখেছেন, 13 বছরের বাচ্চা মেয়ে, ক্লাস 7-এর ছাত্রী, তিনি শারীরিক অসুস্থতা নিয়ে প্রায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেলেন। ডাক্তারবাবু বললেন, মা তোর সর্বনাশ কে করেছে, তোর সর্বনাশটা কে করলো? ওই ক্লাস 7-এর রাজবংশী বাড়ির মেয়েটা বলল, ডাক্তার বাবু আমার দাদু করেছে, পাশের বাড়ির। দাদুর নাম কি? দাদুর নাম হচ্ছে ডালিম মোহাম্মদ। বয়স কত? 65 বছর, জেলে আছে। আজকে সর্বত্র এই জিনিস, আজকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আপনারা দেখছেন, আরজি করের অভয়া হতে পারে, দুর্গাপুর আইকিউ সিটির মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী হতে পারে। কোন মা বোন দিদি কন্যা সুরক্ষিত নয়। তাই কন্যা সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য মমতা ব্যানার্জিকে সরাতে হবে, ভোটের মাধ্যমে তাড়াতে হবে।